ধলছড়া ফরেস্ট ভিলেজে বাবুর আলী লস্কর হত্যাকাণ্ডে ৭ জনের সশ্রম কারাদণ্ড ও ৩০,০০০ টাকা করে জরিমানা ধার্য করেন হাইলাকান্দির অতিরিক্ত জেলা ও দায়রা জজ ইস্পিতা বড়ঠাকুর। জরিমানা অনাদায়ে আরও ১ বছর কারাদণ্ডে দণ্ডিত করেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ। মঙ্গলবার আদালত ৭ জনকে দোষী সাব্যস্ত করে। মামলার সরকার পক্ষের আইনজীবী শান্তনু শর্মা জানান, লোমহর্ষক খুনের ঘটনাটি ঘটেছে ২০১৪ সালের ৬ মে। এদিন রাত ৮টায় ধলছড়া ফরেস্ট ভিলেজে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে মামলায় অভিযুক্তরা বাবুর আলী লস্করের ওপর প্রাণঘাতী হামলা চালায়। এতে বাবুর আলীর মৃত্যু হয়। নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার বিবরণ জানিয়ে লালা থানায় মামলা দায়ের করেন নিহত বাবুর আলী লস্করের স্ত্রী হাফসা বেগম লস্কর। মামলায় অভিযুক্তরা হলেন ধলছড়া ফরেস্ট ভিলেজের ইসলাম উদ্দিন, আমির হুসেন, কবির হুসেন, হুসেন আহমেদ, আলতা হুসেন, আনোয়ার হুসেন, নূর আহমেদ, সিরাজ উদ্দিন। এদের মধ্যে এক অভিযুক্তের মৃত্যু হয়। আদালত খুনের মামলায় ৭ জনকে দোষী সাব্যস্ত করে। হাইলাকান্দি থেকে বাহার লস্করের রিপোর্ট, TARANGA TV।
বাদী হাফসা বেগম লস্কর আসামিগণের বিরুদ্ধে বিগত 7/5/2014 ইংরেজি তারিখে হাইলাকান্দি সিজিএম আদালতে আসামিগণের বিরুদ্ধে একটি সিআর যাহার নম্বর 431/14 মোকদ্দমা দাখিল করিয়াছিলেন। এই অভিযোগ বিষয় নিয়ে আসামিগণের বিরুদ্ধে 6/5/14 ইংরেজি তারিখে রাত্রি অনুমান ৮ ঘটিকার সময় দলবদ্ধভাবে হাতে মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে বাদিনীর বাড়িতে অনাধিকার প্রবেশ করিয়া ঘরের দরজা ভাঙিয়া বাদিনীর স্বামী বাবুর আলীকে ঘর থেকে বাহির করিয়া জোরে বলে রাস্তায় নিয়া ধারালো দা, বলচিরা ইত্যাদি দিয়া শরীরের বিভিন্ন স্থানে আঘাত করিয়া গুরুতর জখম করেন এবং জখমীকে অর্ধ মৃত অবস্থায় রাস্তায় ফেলিয়া যান। বাদিনীর স্বামী মৃত্যু হইলে আসামিগণ বাদিনীর স্বামীকে লালা পুলিশ স্টেশনে সমঝাইয়া পালাইয়া যায়। এমতাবস্থায় পরবর্তীতে মাননীয় সিজিএম আদালতে ওই মোকদ্দমা সুস্থ তদন্তের জন্য লালা থানায় প্রেরণ করিলে লালা পুলিশ সঙ্গে সঙ্গে ওই মোকদ্দমাটি GR case number 583/14 under section 147, 148, 149, 457, 465, 302, 380 IPC অন্তর্ভুক্ত করিয়া তদন্ত আরম্ভ করেন এবং প্রায় 15 জন সাক্ষীর সাক্ষ্য প্রেরণ, সাক্ষ্য গ্রহণ নেওয়ার পর চার্জশিট মাননীয় আদালতে জমা দেওয়ার পর ওই মোকদ্দমাটি session case number 41/23 হিসাবে নথিভুক্ত।